অজগর আসছে তেরে আ আয়ে আমি আমি পেরে হসই হস্যইয় ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে পর্সুর্ পরসুয়ে উচ্চ দীর্ঘ দীর্ঘবে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মোসাই বসেন পূজায় এ এতে এককারী ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে নিছে বলা ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে